ব্রাউন কালার যেটা আসবে, দেখেন একটা জিনিস তৈরি করলে সেটা যদি সাদা থাকে দেখতে সুন্দর লাগবে না। ডবল ওয়েফেল মেকার, এটা হলো একদম সম্পূর্ণ ডাবল লেয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ওয়েফেল মেকার বক্সে কি কি লেখা আছে, কোন কোম্পানির হবে, মডেল নাম্বার কি দেখিয়ে দিচ্ছি। Miyako brand, Miyako first of your life double waffle maker, এটা হলো একদম সম্পূর্ণ ডাবল লেয়ার। WF296 এটা হলো মডেল নাম্বার। ওয়েফেল মেকার কিন্তু সাধারণত রেস্টুরেন্টে ব্যবহার করে থাকে, ফাস্টফুডের দোকানে ব্যবহার করে থাকে। সেটা আপনি ফাস্টফুডের দোকান বা রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার প্রয়োজনে বাসায় বসে ওয়েফেল তৈরি করতে পারবেন খুব সহজে। এবং এটা কিন্তু 100% নন স্টিক করা, খুবই ভালো মানের কোয়ালিটিফুল একটি পণ্য মিয়াকো ব্র্যান্ডের। এটা আরেকটা জিনিস হলো ভিউয়ার্স, কি কি সুবিধা আছে এটার মধ্যে আমি আপনাদেরকে যেখানে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা এখানে কিন্তু পার্ট টু পার্ট লেখা আছে। প্লাস এটা 1000 ওয়াট থাকবে, 220 240 ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে বাসায় বসে তৈরি করার জন্য। জাস্ট হলো চাপ দিয়ে দিবেন, এখানে আপনার লাল লাইটটা জ্বলবে, হয়ে গেলে অটোমেটিকলি এটা কিন্তু অটো, সম্পূর্ণ অটো, সবুজ লাইটটা জ্বলবে। আর উপরেরটা কিন্তু সম্পূর্ণ 100% অ্যাসেসের উপরে করা হয়েছে। মিয়াকো একদম খোদাই করে লেখা থাকবে। যেটা ফুল বডিটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই গর্জিয়াস, খুবই হেভি। এখানে কিন্তু দুইটা পায়া দেওয়া আছে, কারণ আপনারা টাইলসের টেবিলে বসে সাধারণত যখন ডাইনিং টেবিলে সকালে অথবা বিকালে রাতে যখন এটা তৈরি করবেন, ডাইনিং টেবিলে বসে কিন্তু করতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো মানের একটি ওয়েফেল মেকার, বাংলাদেশের বাজারে বেস্ট কোয়ালিটির একটি ওয়েফেল মেকার আজকে আমি আপনাদেরকে দেখালাম। এগুলো কোম্পানি থেকে আপনারা সাধারণত 1 বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি 1 বছর এটা কোনো ধরনের সমস্যা হয় তাহলে কোম্পানি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। এবং কিভাবে এটা ডিজাইনটা হবে দেখেন, খুব নাইস, খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু এখানে চলে আসছে। এবং কালারটা 100% ব্রাউন কালার যেটা আসবে, দেখেন একটা জিনিস তৈরি করলে সেটা যদি সাদা থাকে দেখতে সুন্দর লাগবে না। 100% পারফেক্ট ওয়েফেল মেকারে কাজ করবে। কোম্পানি থেকে ওয়ারেন্টি 1 বছর পেয়ে যাবেন। এই ওয়েফেল মেকারটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনবেন, মিনিমাম বাজার করতে হবে 3500 থেকে 4000 টাকা, কারণ এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের ওয়েফেল মেকার। তবে আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি মাত্র 2850 টাকা। মাত্র 2850 টাকা হলে এই মিয়াকো ব্র্যান্ডের ওয়েফেল মেকারটা ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং প্রবাস থেকেও যদি কেউ অর্ডার করতে চান, কি অপশন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর, কিছু টাকা বিকাশে বুকিং করে দেবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে পণ্যটি দেখে বুঝে শুনে রিসিভ করে নিতে পারবেন। শোরুমে আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে শোরুম। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা 1 নম্বর গেট দিয়ে ঢুকে 11 এবং 12 নম্বর দোকান, মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন। লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।